জি।
হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন একটি সবজি ক্ষেত। এটা হচ্ছে গোপালগঞ্জের কোটালীপাড়া একটি পশ্চিম পাড় একটি সবজি ক্ষেত। সেই সবজি ক্ষেতটির ভিতরে আমি দাঁড়িয়ে আছি। তো আমি জানতে পারলাম যে এখানে এক ভাই, কৃষক ভাই এখানে এইটা চাষ করেছেন, এই সবজি চাষ করেছেন। আমি ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাচ্ছি। আচ্ছা ভাই, এই যে সবজিটা আমি দেখতেছি, এই সবজিটার সম্বন্ধে একটু বলবেন আর আপনার পরিচয় একটু বলেন।
আমার পরিচয় আব্দুল আহাদ নাম, দেশ বাড়ি যশোর জেলা, আমি এখানে থেকে কাজ করি।
ও আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। তো আমি জানতে চাচ্ছি এই যে সবজিগুলো, এই সবজিগুলো কি গাছ, এটা একটু জানতে চাচ্ছি।
জি। এটা চিনির আলু, এটা আলু বলে।
এটা আলু।
জি।
ও তাহলে এই আলু কতদিন লাগে? এটা 6 মাস লাগে।
6 মাস। জি।
আচ্ছা, এটার ফলন কেমন, কাঠাপ্রতি ফলন কেমন?
7-8 মনে হয়।
ও আচ্ছা, এর দাম কেমন হয়?
দাম ভালো, 60 টাকা, 70 টাকা, 80 টাকা কেজি।
তো আপনি, আচ্ছা, এটা কি আপনি সবেমাত্র চাষ করতেছেন না আগে পরে আপনি চাষ করছেন?
আগে পরে করা আছে দেশে।
তো আপনার দেশে এরকম কত একর জমিতে আপনি চাষ করছেন আপনার ধারণা?
ও 2-5 কাটা করেছি, অল্প জমি তো।
ও আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা জানতে পারলেন যে এই যে কৃষক ভাই, ইনি আহাদ ভাই, ইনি কিন্তু এই চাষ করেছেন। এখানে প্রায় এক কাঠার মতো জায়গা আছে। তো এখানে যে আলু চাষ করেছেন, আলুর এটা হচ্ছে চীনের আলু, আপনারা জানতে পারলেন। এটা কিন্তু অনেকটা দেখতে
হ্যাঁ, চিনির আলু।
সিম গাছের মতো।
সিম গাছের মতো পাতা দেখতে। তো আপনারা কিন্তু ভুল করে এটা সিম গাছ ভাববেন না, ঠিক আছে? তো এখানে আপনারা যদি এই ধরনের আলু চাষ করতে চান তাহলে এটা আহাদ ভাইয়ের সঙ্গে যদি যোগাযোগ করেন তাহলে আপনারা এই আলু চাষ করতে পারেন। এটা কিন্তু একটি নতুন পদ্ধতি, নতুন চাষ। আমরা চাই কৃষক ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, যারা বিশেষ করে বিশেষ সবজি চাষ করেন এবং বিভিন্ন ধরনের ধান চাষ করেন বা ফসল চাষ করেন, তো সেই ক্ষেত্রে আপনারা যদি এই ধরনের আলু চাষ করেন তাহলে আপনারা বেশি লাভবান হবেন, আপনারা স্বাবলম্বী হবেন।
বেসন আনিয়ে দেওয়া যাবে। এ আলু আবার আপনার রাঁধতে খাওয়া লাগবে না, এটা কাঁচা খাইতে হয়।
তো ও আচ্ছা, তাহলে আরেকটি বিষয় আমি জানতে পারলাম যে এটা রান্না করে খাওয়া লাগবে না,
মিষ্টি আলুর মতন কাঁচা কাঁচা খাওয়া যায়।
হ্যাঁ,
এটা কাঁচা খাওয়া যায়। তাহলে এটা একটি আরেকটি আকর্ষণীয় বিষয়। তো এখানে আমার সঙ্গে আরও যুক্ত হয়েছেন দেখতেছি, এই যে আমার এক স্যার হরিপদ কর্মকার, যিনি কোটালপাড়ার একটি হাই স্কুলের শিক্ষক।
এর খোসাও সাদা।
তো স্যারের কাছে আমি একটু জানতে চাচ্ছি, স্যার এই যে সবজি ক্ষেতগুলো দেখতেছেন, তো আপনার কি অনুভূতি বা আপনি কি এই ধরনের চাষ কি এলাকায় হোক বেশি, এটা আপনি কি আপনার চিন্তাধারা?
এটা আমি চাই। আমি আহাদ ভাইকে বলছিলাম যে ভাই আপনি তো সাতক্ষীরা থেকে থাকেন, তা আপনাদের এই ধরনের আলুর চাষ হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
তখন বললাম যে আমাদের এই কোটালীপাড়া একটু ডেভেলপমেন্ট করা যায় কি না, তাহলে আমাদের চাষ পদ্ধতি একটু দেখাই দেন। তার পরিপ্রেক্ষিতে উনি আমাদের এখানে এসে সবজি
ও
টেস্ট করতেছি।
চাষের পদ্ধতি দেখাই দিচ্ছে, যাতে আমাদের এই কোটালীপাড়াবাসী ওনারা ওই চাষ দেখে, কোটালীপাড়া না শুধু
ও
আরো লোকে
সারা বাংলার মানুষ যাতে ক্ষেত খামারি করে যাতে ভবিষ্যতে অর্থনৈতিক
হ্যাঁ,
লাভবান হইতে পারে।
উন্নয়ন করতে পারে, সেই আশা নিয়ে আর কি।
আচ্ছা, স্যারকে অনেক ধন্যবাদ যে স্যার অনেক মূল্যবান কথা বলেছেন যে এই আলু চাষ বা সবজি চাষ এটা আমাদের দেশে আরও ছড়িয়ে পড়ুক, নতুনত্ব আরও কিছু আমাদের হোক, আমরা জানতে পারলাম, বিশেষ করে আহাদ ভাইয়ের কাছ থেকে জানলাম, আর আমাদের স্যারের কাছ থেকে যে অনুভূতিটা আমরা পেলাম তাতে আমরা বুঝতে পারলাম যে আমাদের দেশে এই নতুন পদ্ধতির যে চাষ এটা বর্ধিত হোক, এটা আমরা কৃষক উপকৃত হবো, আমরা জনগণ উপকৃত হবো, তো
ছড়িয়ে
কৃষকরা আরো ভালো থাকবে।
কৃষকরা আরও ভালো থাকবে। তো আপনারা এই ধরনের চাষ করতে পারেন। তো এই সঙ্গে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন
সুধান কর্মকার।
সুদান কর্মকার।
সুধন কর্মকার। আমি সুধন কর্মকারের কাছ থেকে কিছু অনুভূতি জানতে চাচ্ছি। আচ্ছা, এই আলু সম্বন্ধে আপনি কি বলবেন?
আলু সম্বন্ধে এটা তো ভালোই একটা পরিকল্পনা নিছে দাদার, এটা একটা উন্নত দেশ উন্নতির দিকে যাবে, এই জন্যই এইটা প্রত্যাশা করি।
ও, তাহলে আপনি কি এই ধরনের আলু চাষ করতে চান কিনা, আপনার এর চিন্তা আছে কিনা?
এটা আমিও চাই। আমি ওনার কাছে অনেকবার জিজ্ঞেস করছি, তা উনি আমার বলছে যে না, এটা উপকারী হবে,
আচ্ছা আচ্ছা,
আমি বললাম টেস্ট করতেছি তো, আপনারা দেখেন তার পরবর্তীতে করবেন।
লাভবান হবে, লাভবান হবে।
ও আচ্ছা, তাহলে আমি আরও বেশি কিছু জানতে পারলাম, বা এটা আহাদ ভাইয়ের কাছ থেকে আমরা আরও অনেক জিনিস, অনেক তথ্য পেলাম। আরও নতুন নতুন তথ্য পাওয়ার জন্য আমরা আহাদ ভাইয়ের সঙ্গে আরও যোগাযোগ করবো পরবর্তীতে। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সঙ্গে যারা যুক্ত হয়েছেন বা এই ভিডিওটি দেখেছেন, আমি সকলকেই ধন্যবাদ জানাচ্ছি।
শুধু মাটি না, বালির পরও হবে, মাটির পরে না বালির পরও হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে।